Hello friends, welcome to my ঝালমিষ্টি রান্নাঘর। তো আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে শুকনো শুকনো মশলাদার আলু বরবটি চিংড়ি মাছের রেসিপি। তো আমি কি কি নিয়েছি দেখো: সিদ্ধ করা বরবটি টুকরো, লঙ্কার পেস্ট, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ এবং ফোড়নের জন্যে দেওয়া সামান্য জিরে, গোটা জিরে, চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি ও আলুর টুকরো এবং সরিষার তেল। তো এখন চলো রান্নার প্রক্রিয়াটা শুরু করি। তো আমি কড়াই গ্যাসে বসিয়ে কড়াই গরম করে তার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে সেটাও গরম করে নিয়ে জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজের টুকরোগুলো আমি বেশ সোনালি করে ভেজে নেব। সোনালি করে ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। এবং কেটে রাখা আলুর টুকরোগুলো পেঁয়াজের সাথে এমনভাবে ভাজতে হবে যাতে একটু ভাজা ভাজাও হয় এবং 80% কুকও যেন হয়ে যায়, মানে যেন নরম হয়ে যায়। তো দেখো এই পর্যায়ে এসেছে। এবার আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো আমি আলু পেঁয়াজের সাথে ভাজবো যতক্ষণ না এটা লালচে রং ধরছে। আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে চিংড়ি মাছ খাওয়ার সময় শক্ত লাগে। তো এবার আমি ওই বয়েল করে রাখা বরবটির টুকরোগুলো পেঁয়াজ আলু চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো এবং আরও মিনিট দুয়েক এটাকে ভাজবো। বেশ এর কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার পেস্টটাও দিয়ে দেবো এবং আমি তার সাথে দিয়ে দেবো মিক্সি গ্রাইন্ডার ধুয়ে রাখা জলটা। তো এটা খেতে ভীষণ দুর্দান্ত হয়েছিল, গরম গরম ভাতের সাথে এত ভালো লাগছিল খেয়ে। তো এবার আমি খুব ভালো করে মশলার সাথে সমস্ত সবজিটাকে মিশিয়ে নেব। মেশানোর পর আমি এটাকে কুক হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব, যতক্ষণ না আলু বরবটি এবং চিংড়ি মাছটা একদম ভালো মতো নরম হয়ে যাচ্ছে ততক্ষণই আমি এটাকে ঢাকা দিয়ে নাড়তে থাকব। তো ঢাকনা খুলে আমি দেখলাম সমস্ত মশলার সাথে আলু সবজিটা নরম হয়ে গেছে। তো আমার গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য এটা রেডি। তো আমি আরও কিছুক্ষণ ড্রাই হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম।
এবার আমি এটাকে পরিবেশন করে নেব। তো তোমরাও যদি চাও এরকমভাবে বাড়িতে বানিয়ে গরম গরম ভাতের সাথে খেতে পারো। যদি পছন্দ হয় একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো। Thank you.